সুমন ভাই, এটা কোথায় নিয়ে আসলেন এত সুন্দর ডেকোরেশন?
ভাই এটা হচ্ছে ঢাকা ঢাকা উদ্যান আর কি। এটা হচ্ছে অনেক সুন্দর রাজকীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়ান ডিজাইন।
ভিক্টোরিয়ান ডিজাইন এত সুন্দর ভাইয়া,
জি জি, এটা সুন্দর আর কি, সিম্পলের ভিতরে খুব সুন্দর। এটা এখন জনপ্রিয় ডিজাইন, খুব বেশি ভাইরাল ডিজাইন যেটা আর কি।
খুবই অসাধারণ ভাইয়া। এই ডিজাইনের জন্য পার স্কোয়ার ফিট কত টাকা খরচ করতে হয়?
এটা তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রং সহ।
মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা রং সহকারে কিন্তু।
জি
ভাইয়া এই যে এখানে একটা গেট দেখা যাচ্ছে, এটাকে কি গেট বলে?
জি, এটা হচ্ছে আর্চ গেট, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আর্চ গেট।
আচ্ছা, এই আর্টস গেট কত টাকায় কমপ্লিট করা যায়?
এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ চল্লিশ হাজার টাকা। ভাইয়া আপনাদের তো ড্রয়িং স্পেসেও কাজ আছে, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু সিলিংয়ে আছে ভাইয়া।
জি
এই সিলিংটার রেট কত করে?
জি, ড্রয়িং রুমের এই ডিজাইনটা এটাও তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা যেহেতু একটু রুম ছোট, এটা খরচ একটু কম, চল্লিশ হাজার টাকার ভিতরে এটা ফুল কমপ্লিট হয়ে যাবে।
পার স্কোয়ার ফিট কত টাকা খরচ পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা, মানে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এরকম আর কি।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ধরনের টিভি ক্যাবিনেট তো আপনারা করে থাকেন,
জি, এটা এমডিএফ বোর্ডের উপরে এটা কালার করা আর কি। এটা বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট। ওকে, তো যারা এই ধরনের ডেকোরেশনগুলো করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন।
জি।